আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাকিস্তানি ZamZam Swiss lawn cotton ফ্যাব্রিক্সের ড্রেস আজকে শেয়ার করব আপনাদের মধ্যে। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু এখন গরম, প্রচুর গরম, তো গরমের কথা বিবেচনা করে আমরা কিন্তু আপনাদের চাহিদার কথা বিবেচনা করেই এই ZamZam-এর সুইস কটন লোনের ড্রেসগুলো কালেক্ট করে থাকি। অনেক আপুদের রিকোয়েস্ট আছে এই ধরনের ড্রেসের ব্যাপারে। এগুলো আপনারা প্রিন্ট আপের মধ্যে পাবেন সুন্দর সুন্দর, কিন্তু কোয়ালিটিটা পাবেন 100% প্রিমিয়াম কোয়ালিটির। এটা একটা নেভি ব্লু টাইপের অ্যাশ, এই ধরনের একটা খুব সুন্দর কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এরপর দেখেন এটাও খুবই চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আপনারা ড্রেস পেয়ে যাবেন। 100% সুপার সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। কালার কম্বিনেশন সব কিছু মিলে অসাধারণ ড্রেসগুলো পাচ্ছেন। তো আমি প্রত্যেকটা ড্রেসই এখন আপনাদেরকে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, এটা প্রাইসটা সম্বন্ধেও আপনাদেরকে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দেব। তো প্রথমে আমি নেভি ব্লু অ্যাশ টাইপের ড্রেসটা ওপেন করলাম। প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স আছে এগুলোর মধ্যে, 48+ লং করতে পারবেন, বডির মধ্যে 18 ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাবেন এবং স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনার এই ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। চমৎকার একটা নেভি ব্লু অ্যাশ কালারের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলোর প্যান্টের যে ফ্যাব্রিক্সগুলো থাকে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের ফ্যাব্রিক্স হয়ে থাকে এবং 2.5 গজের আপনারা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এনি স্টাইলে এগুলো মেক করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন পাচ্ছেন আপনারা। আর দোপাট্টাটা দেখেন, নামাজি স্টাইলে দোপাট্টা পেয়ে যাবেন। আর আমরা সবসময় আমাদের শপে কিন্তু বড় সাইজের নামাজি যে দোপাট্টাগুলো হয়ে থাকে সেই ধরনের ড্রেসগুলোই কালেক্ট করার চেষ্টা করি সবসময়। তো এটার মোট তিনটা কালার ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। ভিন্ন ভিন্ন আঙ্গিকে প্রত্যেকটা কালার ডিজাইন পাবেন, যার যেটা লাগবে আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শপের আশেপাশে আছেন আপনারা এগুলো চাইলে আমাদের শপে এসেও কালেক্ট করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। চমৎকার একটা কালার কম্বিনেশন, 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন। ফ্রন্ট সাইডটা দেখালাম, এটা থাকবে ব্যাক পোর্শনটা। চমৎকার একটা ব্যাক পোর্শনের সাথে পেয়ে যাচ্ছেন। ফুল স্লিভ পরিমাণ ফ্যাব্রিক্স কিন্তু এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন।
আর ফ্যাব্রিক্সটা একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর পাকিস্তানি ZamZam Swiss digital Swiss lawn কটনের এই ফ্যাব্রিক্সের ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারছেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সবসময় প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। একটি টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করে নিতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। লাস্ট কালারটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইটা কালারের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। সবকিছু মিলে চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা স্লিপের অংশটা থাকবে, সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের ড্রেস পাচ্ছেন আপনারা, ZamZam-এর কালেকশন এগুলো। আর প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইজই থাকবে, মাত্র 1100 টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটির ZamZam সুইস কটনের এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে মাত্র 1100 টাকায় পারচেস করে নিতে পারছেন। দোপাট্টাগুলো থাকবে নামাজি দোপাট্টা, দেখেন কত বড় সড়ো একটা দোপাট্টা পাবেন। প্রাইস রইল 1100 টাকা করে। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে আমাদের থেকে কালেক্ট করে নেবেন। তো আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।